জয় শ্রীরাম। আমরা অন্তর্রাষ্ট্রীয় হিন্দু পরিষদ রাষ্ট্রীয় বজরং দল, আমি পিনাক দত্ত, শ্রীভূমি জেলা সম্পাদক। আজকে রামকৃষ্ণনগর স্কুলের একটা হায়ার সেকেন্ডারি স্কুলের একটা ছাত্র, নাইনের নাবালক ছাত্র, বয়স পনেরো বছর। এই ছেলেটা বিগত কয়েকদিন থাকিয়া তার বাসা হইল গিয়া হরিনগর, হরিনগর থেকে প্রায় দিন রামকৃষ্ণনগর স্কুলের উদ্দেশ্যে হে আয়। আর একটা মুসলিম ছেলে, এটার নাম হইল গিয়া আফতু উদ্দিন, বাসা আনিপুর চান্নিঘাট। তো এই ছেলেটা প্রায় দিন আমরা এই যে হিন্দু ভাই যেটা নাবালক ছেলে, পনেরো বয়স পনেরো বছর, তারে কয় যে হিন্দু মেয়েরারে লাইন করিয়া দেওয়ার লাগিয়া, হে এই জিনিসটা এগ্রি না হওয়ার কারণে তারে আজকে জোরপূর্বক ভাবে তারে মাদক দ্রব্য জিনিস খাওয়ানোর চেষ্টা করছে এবং খাওয়াইছেও, নেশাগ্রস্ত করাই করাইছে, করাইয়া তারে মারাধরা করছে। হে না কইছে না আমি খাইতাম না, তারপরেও তারে জোরপূর্বক তারে নিচে নিয়া তারে মারাধরা করছে। আজকে আমরা রামকৃষ্ণনগর থানাতে এজাহার দিছি, এটার বিহিত ব্যবস্থা আমরা চাই আর তার উপযুক্ত শাস্তি আমরা চাই। আপনারা জানেন বিগত দিনে বিগত কয়দিন থাকিয়া আমরা বরাকভ্যালির মধ্যে লাভ জিহাদের শিকার আমরা হিন্দু ভাই হিন্দু বোন বোনরা কিভাবে হওয়ার বা করিমগঞ্জের আমরা হিন্দু বোনদের গাড়ির মধ্যে কিভাবে রেপ করা হয়েছে, এই যেভাবে বিগত কয়দিন থাকিয়া এই মৌলবাদী জিহাদিরা যারা কার্যক্রম তারা চালাইয়া যার, এরকম চালাইয়া গেলে আমরা আগামী দিনে বৃহত্তর আন্দোলন গড়িয়া তুলব। আর আমি কড়া ভাষায় কইতাম চাই আর যে যত জিহাদি আসো সুধরে যাও, কখনো আমরা সংগঠনের কার্যকর্তা, রাষ্ট্রীয় বজরং দলের কার্যকর্তা যত সময় আছি তোমরা সারিয়া কথা কইতাম না। জিহাদি যারা যারা আছে তারা আচ্ছা আমরা মনে মানে বিগত কয়দিন থেকে দেখিয়া যাই আর কিছু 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 সংখ্যক মানুষে কইব যে যারা লাভ জিহাদ করে তারার কোনো ধর্ম নাই, যারা আতঙ্কবাদী তারার কোনো ধর্ম নাই। আপনারা জানেন বিগত কয়দিন আগে আমরা কাশ্মীরের পেহেলগামে যেভাবে আমরা হিন্দু বাইরারে হত্যা করা হয়েছে, তারারে হিন্দু বলিয়া তারারে গুলি করিয়া মারা হয়েছে। এইভাবে অত্যাচার যদি হিন্দুরার উপরে হইয়া থাকে তে আমরা ভারতবর্ষ থেকে আমরা আর কোন জায়গায় যেতাম? আমি সরকারের কাছে আসাম সরকার ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা মহাশয় এবং আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির কাছে আমরা আবেদন জানাই আর যে যত জিহাদি আছে, জিহাদির জিহাদির যারা যারা আছে তারারে উপযুক্ত এবং কঠোরতম কঠোর ব্যবস্থা গ্রহণ করার লাগিয়া। যে দেখুন ধৈর্যের একটা সীমা আছে, আমরা তিন চার মাস থাকিয়া আমরা নোটিশ করিয়ার বা আমরা দেখতাম পাইয়ার যে কিভাবে আমরা হিন্দু বৈন্যের বৈন্যের উপরে অত্যাচার করা হওয়ার। এখন তারা সিস্টেম বদলাই লিছে, এখন তারা হিন্দু বৈন্যের ডাইরেক্ট কর না, এখন আমরা হিন্দু নাবালক ভাই যারা আছে তারারে তারারে দরিয়া লাভ জিহাদর শিকার বানাইতো স্যার হিন্দু বৈন্ডারে, না করলে তারারে মদ খাওয়ার খাওয়াইয়া নেশাগ্রস্ত করিয়া রাস্তা ফলাইয়া যাক।
আমার সন্দেহ হওয়ার যে এই যে যে ছেলে যেটা, যে মুসলিম জিহাদি, যে জিহাদির বাচ্চা যেটা, এটা ড্রাগসের লগে জড়িত আছে কিনা এটাও উপযুক্ত তদন্ত করিয়া তুকাইয়া বার করার লাগিয়া রামকৃষ্ণনগর পুলিশ প্রশাসনের কাছে আমি আবেদন জানাইয়া। যেহেতু এই নাবালক শিশুরে হে মদ খাওয়াইয়া রাস্তা ফলাইয়া দিতে পারছে, যে আমার মনে হয় যে হে ড্রাগসের লগে জড়িত আছে, হে ড্রাগসও খাওয়াইতে পারে। তে আমি ওটাও কইতাম চাই আর এই যে আব্দু লস্কর না উদ্দিন নামের যে ছেলেটা অটো চালক, যে তারে তাড়াতাড়ি তারে দরিয়া তারে উপযুক্ত শাস্তি দেওয়া হোক, আর এটা তদন্ত করে বার করা হোক হে যে খালি মাদক দ্রব্য জিনিসের লোকে কোনো জড়িত আসেনি বা ড্রাগসের লোকে জড়িত আসেনি। আমরা সন্দেহ আছে যে হে ড্রাগসের লোকে জড়িত থাকতে পারে, কারণ এই ছেলেটারে নেশাদ্রব্য জিনিস খাওয়ার খাওয়াইয়া নেশা নেশাগ্রস্ত করার পরে তারে ড্রাগসও খাওয়াইতে পারে। নমস্কার, জয় শ্রীরাম।